টেট নিয়ে ফের বিস্ফোরক কলকাতা high court. ওএমআর শিটের সঠিক তথ্য খুঁজে না পাওয়া গেলে নাকি বাতিল হয়ে যাবে টেট পরীক্ষা, সাফ জানিয়ে দিয়েছে কলকাতা high court. অস্বস্তিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আচ্ছা একটা কথা বলুন তো, কোথাও গিয়ে কি চাল আর কাঁকড়কে আলাদা করার পরিবর্তে জোর করে মিশিয়ে ফেলা হচ্ছে? দীর্ঘ আট বছর কোনো টেট পরীক্ষাই হয়নি। দু হাজার চোদ্দোতে যাও বা একটা আইওয়াশ গোছের পরীক্ষা হলো, সেটা তো কেলেঙ্কারি। এতগুলো ছেলে মেয়ে পাশ করে বসে রয়েছে, চাকরিটা কোথায়? আর এরই মধ্যে বিনা মেঘে বজ্রপাতের মতো হুঁশিয়ারি শোনা গেল কলকাতা হাইকোর্টের গলায়। চাকরি খোয়াতে পারেন আরও উনষাট হাজার পাঁচশো জন। কোন বিষয়ের পরিপ্রেক্ষিতে হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি মান্থা, জেনে নেওয়া যাক। recruitment scam দু হাজার চোদ্দ বিষয়টা কি একটু সাজিয়ে বলা যাক। দু হাজার চোদ্দ সালে প্রাথমিক টেটের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল তাতে দুর্নীতির গন্ধ পাওয়া গিয়েছিল। মামলা করা হয়েছিল হাইকোর্টে। আর সেই মামলার শুনানিতেই চাকরি প্রার্থীদের একাংশ জানান যে তারা তাদের ওএমআর এর আসল তথ্য হাতেই পাননি। আর এখানেই গোড়ায় গলদ দেখেন বিচারপতি মান্থা। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায়, নিয়োগের ক্ষেত্রে কোথায় কিভাবে দুর্নীতি হয়েছে তা নিয়ে একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। দু হাজার চোদ্দোর পর দু হাজার ষোলো এবং দু হাজার কুড়িতে গিয়ে নিয়োগ, যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে এত চর্চা, ধর্ণা, অভিযোগ, এবার সেই গোটা পরীক্ষা বাতিলের হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। যদি তাই হয় তাহলে সেক্ষেত্রে চাকরিহারা হবেন বাংলার উনষাট হাজার পাঁচশো জন। ওএমআরের সম্পূর্ণ তথ্য হাতে না পেলে বিচার প্রক্রিয়া চালিয়ে যাওয়া মানে খড়ের গাদায় সূচ খুঁজে বেড়ানো, একথা সত্যি। তাছাড়া যেখানে এখন সমস্ত সরকারি তথ্য ডিজিটাল প্রক্রিয়ায় জমা থাকে, সেখানে যে কোনো সময় তথ্য খুঁজে পাওয়া সম্ভব। মুছে ফেললেও সেই তথ্য খুঁজে আনা যায়। তাই বিচারপতির সাফ বক্তব্য যে তথ্য মঙ্গল গ্রহে থাকলেও তা খুঁজে আনতে হবে, এবং সেটা এক সপ্তাহের মধ্যে। প্রশ্নটা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া একটা সমস্যা, এর সমাধানটা কি? নিয়োগ দুর্নীতির পরিণামটা কি? শেষে আবার অশ্বটিম্ব জুটবে না তো? চাকরি প্রার্থীরা নিয়োগের অপেক্ষায় অধীর আগ্রহে বসে রয়েছেন। অন্যদিকে যোগ্য শিক্ষকের অভাবে রসাতলে যাচ্ছে সরকারি স্কুলগুলো। স্কুল সার্ভিস কমিশনে নিয়োগ দুর্নীতি এবার তো ধৈর্যের বাঁধ ভাঙছে চাকরি প্রার্থীদের। কতগুলো দিন কেটে গিয়েছে, অথচ নিয়োগ প্রক্রিয়া বন্ধ। কখনো প্রশ্ন করেছেন কবে সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থার দিকে নজর দেওয়া হবে? কোর্টের দোহাই দিয়ে আর কতদিন শিক্ষা ব্যবস্থাকে বঞ্চিত করে রাখা হবে? এত বড় একটা সংকটের দিনেও একটা বড় অংশের মানুষ নির্বিকার। যদি প্রশ্ন না করেন তাহলে চোখের সামনে শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রা দেখা ছাড়া কোনো উপায় সত্যিই থাকবে তো? মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।